এরা হলেন দুই ভাই বসুদেব নন্দন কৃষ্ণ বলরাম। এরা গুরুগৃহে শিক্ষার কারণে করেছেন আগমন। আর এই আলোকিত বাজিত রঙ্গমঞ্চে ছৌ নৃত্য অভিনয় করে দেখাবেন আকাশ চন্দ্র মাহাতো ও বুদ্ধেশ্বর মাহাতো। আরে বাহ!
যদি তোর ডাক শুনতে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনতে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনতে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। অমর ভাইনা, অমর ভাইনা, কৃষ্ণ কথা বল, হরির কথা বল, কৃষ্ণ কথা বল, হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে রে কি জল। অমর ভাইনা, কৃষ্ণ কথা বল, হরির কথা বল, কৃষ্ণ কথা বল, হরির কথা বল।
যাবি যদি ভব পারে দেখো রাধা কৃষ্ণ, যাবি যদি ভব দেখো রাধা কৃষ্ণ সাড়ে তিন মাটির ভিতর হবে রে তোর ঘর। আমার ময়না ময়না দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল। আরে ভাই,
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। পীড়িতে এত জ্বালা আমি কেমন পাখি হইতাম যদি, মনের পাখি হইতাম যদি, উড়িয়া যাইতাম বাগানে, রসিক ভ্রমর হইতাম যদি, যাইতাম বাগানে, উড়িয়া যাইতাম বাগানে। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না রে, রসিক ভ্রমর আইল না। এত জ্বালা হইব আমি কেমনে,
আরে ভাই,
এত জ্বালা হইব আমি কেমনে, মনের পাখি হইতাম যদি, মনের পাখি হইতাম যদি, উড়িয়া যাইতাম বাগানে, রসিক ভ্রমর হইতাম যদি, উড়িয়া যাইতাম বাগানে, উড়িয়া যাইতাম বাগানে।
আরে ভাই,
আছে গৌর নিতাই নদী, কৃষ্ণ আছে মধু আছে, কালী ঘাটে আছে কালী, তাকে যদি তোরা দেখবি যদি আইব চলে, আইব তোরা দেখবি যদি আইব চলে।
প্রণাম তোমার চরণে গুরুদেব, প্রণাম চরণে গুরু মাতা, আশীর্বাদ করিয়া রে বৎস, চির আয়ুষ্মান ভব। সাদর বৎস কৃষ্ণ বলরাম, গুরু গৃহে শিক্ষাদান আজই তোদের শেষ হয়ে গেছে। এবার তোরা মনের আনন্দে নিজানে ফিরে যা। তবে শোন বৎস, এতদিন ধরে আমি যে তোদেরকে শিক্ষা প্রদান করেছি, এই শিক্ষা কোনোদিন অমর্যাদা করিস না, কেমন? হ্যাঁ হ্যাঁ গুরুদেব, তাই হবে গুরুদেব, তাই হবে, তোমাদের অক্ষরে অক্ষরে করিব পালন। কিন্তু গুরুদেব, লোকমুখে শুনিয়াছি গুরু গৃহে শিক্ষাদান শেষ হয়ে গেলে গুরুকে নাকি গুরু দক্ষিণা দিতে হয়।
তাই বলি বলুন না গুরুদেব, তুমি কিবা গুরু দক্ষিণা চাও আমাদের কাছে? ও শোন বৎস কৃষ্ণ বলরাম, যে গুরুদেব শিক্ষার বিনিময়ে দক্ষিণা নেয় সে কোনদিন প্রকৃত গুরু হতে পারে না। আমি আজ অবধি কারো কাছে শিক্ষার বিনিময়ে দক্ষিণা নিই না, আর তোদের কাছ থেকেও আমি দক্ষিণা নিতে চাই না। তোর মনের আনন্দে নিজালয়ে ফিরে যা। ও দাদা বলরাম, বলো না দাদা, এখন কি হবে উপায়? গুরুদেব তো আমাদের কাছে গুরু দক্ষিণা নিতে চাইছে না, তখন বলো না দাদা কি হবে উপায়? আমরা যদি গুরু দক্ষিণা দিতে না পারি তাহলে যে আমাদের শিক্ষা অসম্পূর্ণ থেকে যাবে দাদা। ওরে ভাই কৃষ্ণ, তার জন্য করেছি না ভাই চিন্তা। গুরুদেব আমাদের কাছে গুরু দক্ষিণা নিতে নাই বা চাইল, ওরে ভাই সম্মুখে দাঁড়িয়ে আছে গুরু মাতা। চল ভাই, আমরা গুরু মাতার কাছেই যাব, আর গুরু মাতাকে আমাদের অন্তরের কথা খুলে বলবো, নিশ্চয়ই গুরুমা আমাদের করবে কৃপা। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই চলো দাদা, তাই চলো, আমরা গুরু মাতার কাছে যাই। প্রণাম চরণে গুরু মাতা, আশীর্বাদ করিয়া রে বৎস, দীর্ঘজীবী হও। বল বল রে বৎস কৃষ্ণ বলো না, কেন তোরা ছুটে এলি বাবা আমার কাছে? মা মাগো, গুরুদেব আমাদেরকে বলল গুরুগৃহের শিক্ষাদান আমাদের শেষ হয়ে গেছে মা, এবার আমরা মনের আনন্দে বাড়ি ফিরে যাব। কিন্তু মা গো, লোকমুখে শুনিয়াছি গুরু গৃহে শিক্ষাদান শেষ হয়ে গেলে গুরুকে নাকি দক্ষিণা দিতে হয়। গুরুদেব তো আমাদের কাছে দক্ষিণা নিতে চাইছে না মা, তাই বলো না মাতা, গুরু দক্ষিণার রূপে কি চাও তুমি আমাদের কাছে? বন্ধ কৃষ্ণ বলো না, তোরা গুরু দক্ষিণা দিতে চাইছি বাবা, পারবি না, পারবি না তোরা দিতে গুরু দক্ষিণা। তাই বলি শোন বাচ্চা, তোরা মনের আনন্দে নিজ বাড়িতে ফিরে যা বাবা। বহুদিন ধরে আত্মীয় স্বজন তোদের অপেক্ষায় পথে বসে আছে। না মা, মাগো, এ কেমন করে হয় মা? আমরা যদি গুরু দক্ষিণা দিতে না পারি তাহলে যে আমাদের শিক্ষা অসম্পন্ন থেকে যাবে মা। বলো না মাতা, কিবা গুরু দক্ষিণা চাও তুমি আমাদের কাছে? আমরা তো তোমার ছেলের মতো, বলতে তোমার লজ্জা কিসের? ওরে বৎস কৃষ্ণ বলো না, সত্যি যদি তোরা গুরু দক্ষিণা দিতে চাস বাবা, তাহলে শোনারে বৎস, ঠিক তোদের মতো এক সন্তান ছিল আমার কোলে, নাম ছিল তার পুনর্দত্ত। ধ্যান তর্পণ করিবার তরে ওই যে গেল সমুদ্র তীরে, আর এলো না ফিরে এই অভাগিনী মায়ের কোলে। তাই বলি, ওরে বৎস, তোরা যদি সত্যি গুরু দক্ষিণা দিতে চাস বাবা, তাহলে এনে দে, এনে দে আমার সেই হারিয়ে যাওয়া সন্তানকে, আর সেটাই হবে তোদের গুরু দক্ষিণা। মাগো, এই কি কথা শোনালে মা? আজ তোমার কথা শুনে আমরা যে আর স্থির থাকতে পারছি না মা। তোমার নয়নের জল থেকে আমরা যে একেবারে ভেঙে যাচ্ছি মা। মা গো, আমরা বসুদেবের কৃষ্ণ বলরাম দুই ভাই, আজ তোমার চরণ করে প্রতিজ্ঞা করে বলছি মা, যেখানেই থাকুক তোমার হারিয়ে যাওয়া সন্তান, তাকে এনে দেবো তোমার কোলে মা, সেটাই হবে আমাদের গুরু দক্ষিণা। মা গো, ওগো গুরু মাতা, চলি চলো না মাতা, আমাদেরকে আশ্রম প্রাঙ্গণে নিয়ে গিয়ে আমাদের মুখে কিছু না কিছু আহার তুলে দেবে মা। সেই আহার খেয়ে আমরা বেরিয়ে পড়বো তোমার ওই হারিয়ে যাওয়া সন্তানের সন্ধানে। পরিবর্তন, এ কি বললি বাবা তোরা, এ কি বললি? আমি কেমন করে তোদের মুখে তুলে দেব আহার? আমার কুটির যে একেবারে শূন্য রে বাবা। এই আশ্রম প্রাঙ্গণে আমি কোথায় পাবো তোদের জন্য আহার? স্বামী গো, ও গো স্বামী, বলো না গো, আমি এখন কি করি ভাই? ওই যে বৎস কৃষ্ণ বলরাম আমাদের আশ্রমে কিছু আহার চাইছে, বলো না আমি কি করবো স্বামী? ও মুটুকি রে, ওরে মুটুকি, তার জন্য তুই করিস না চিন্তা। এই দেখো দূরে দেখা যাচ্ছে অনেক ছোট্ট ছোট্ট গ্রাম, ওই গ্রামে গঞ্জে গিয়ে আমরা দুইজনে মিলে কিছু ভিক্ষা চেয়ে নেব, আর সেই ভিক্ষা থেকেই আমরা তুলে দেব আমাদের এই কৃষ্ণ বলরামের মুখে আহার। হ্যাঁ স্বামী গো, তাই করবো স্বামী। চলো না স্বামী, তাহলে আমরা বেরিয়ে পড়ি ওই ভিক্ষা।
না কিছুই জানা যাবে না, গুরু বিনয় জানা কিছুই জানা যাবে না। গুরু হইল আমার ঘরের ঠিকানা গো, গুরু হইল আমার ঘরের ঠিকানা গো। গুরু জানা কিছুই জানা যাবে না, গুরু হইল আমার ঘরের ঠিকানা গো, গুরু হইল আমার ঘরের ঠিকানা।